পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদু মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীরে লইয়া বামে বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, আজকে Vlog ভিডিওটা স্টার্ট করছি। আজ হচ্ছে সোমবার, আজকে লক্ষ্মী পুজো। তো সকাল সকাল উঠে হচ্ছে স্নান টান করে নিয়েছি, ঘরে সব কাজকর্ম করে নিয়েছি, ঘর পরিষ্কার করা আর করা এইসব কিছু রেডি হয়ে নিয়ে এখন একটা শাড়ি পরে নিয়েছি, এখনও রেডি হয়নি। আর এখন বাজে হচ্ছে 9:30। এরপর যাব বাইরে, মানে বাইরে বলতে ঠাকুর ঘরে যাব, সব কিছু করবো আর করবো। আর আজকে তো লক্ষ্মী পুজো, বাড়িতে লক্ষ্মী পুজো করব। আমার গলার অবস্থা ভীষণ খারাপ, জানি না আমার ভয়েসটা কীরকম শুনতে লাগছে, বাট আমার কথা বলতে ভীষণই মানে প্রবলেম হচ্ছে। তো কীভাবে কি ঠান্ডা লাগলো বুঝতে পারছি না। তো যাই হোক, চলো আমি একটু রেডি হয়ে নিই, রেডি হয়ে তারপর যাবো, মানে যাবো বলতে বেরোবো। ঠাকুর পুজো সব কিছু জোগাড় টোগাড় করবো আর করবো। আগের দিন তো কদমতলা থেকে, মানে কদমতলায় গিয়েছিলাম, ওখান থেকে সমস্ত জোগাড় মানে ইচ অ্যান্ড এভরিথিং প্রত্যেকটা জিনিস নিয়ে চলে এসেছি। আর আগের বছর পুজো করেছিলাম নিচে, এবছর তো পুরোনো ঠাকুরেই পুজো হবে, নতুন ঠাকুর আনা হয়নি। আর এই জন্য ভাবছি কি এবছর ওপরেই পুজো হয়ে যাবে, মানে আমাদের যে ঠাকুর ঘর ওখানেই পুজো হবে। তো যাই হোক, এখন এত কথা বলে লাভ নেই, আমি যাই, তারপর তোমাদের সাথে সবটা শেয়ার করছি। আগে একটু রেডি হইনি, এখনও রেডি হইনি, তারপর শেয়ার করছি। পুরো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকবে। দেখো এখন আমি ঠাকুর ঘরে এসে গেছি, আর সকাল থেকে কোনো কিছুই হয়নি, যেহেতু ওপরেই পুজো করব তো সেই জন্য সব ঠাকুরকে একসাথেই পুজো করব। অন্য বাইরে কি হয় যে আগে ওপরের ঠাকুরগুলো পুজো করে তারপর নিচে গিয়ে আবার আলাদা করে লক্ষ্মী পুজো করা হয়। এবারে যেহেতু এক জায়গাতেই পুজো হবে, বললাম যে নতুন ঠাকুর কেনা হয়নি, তো আগের বছরেরটাই পুজো হবে, সেই জন্য এক জায়গাতেই সব ঠাকুর পুজো হবে। আমি এসেছি এই যে বাসনগুলো মাজতে পুজোর, আর মা ওখানে হচ্ছে কি একটু ফলগুলো কাটছে, দুজনে মিলে করে নিচ্ছে। আর পুজোর সময় তো 11:30 থেকে মনে হয় পড়বে পুজো, তো এখন বাজে প্রায় 9:45 মতন বাজে। তো আস্তে আস্তে পুজোর জোগাড় করতে করতে 11টা 11:30 হয়েই যাবে, তারপর পুজো শুরু করব। চলো বাসনগুলো মেজে নিই, একটু ধোয়া সব কিছুই, কিন্তু একটু তাও মাজতে হয় এই জন্য আর কি। দেখো বাসনগুলো আমি পিতাম্বরী পাউডার দিয়ে ফার্স্ট মেজে নিয়েছি, আর এরপর হচ্ছে সাবান দিয়ে একটু মেজে নেব। পিতাম্বরী পাউডার দিয়ে মাজলে কি হয় দেখো, একদম চকচক করে, সব কিছু জিনিসপত্র একদম চকচক করছে। তেঁতুল দিয়েও মাজা যায়, কিন্তু তেঁতুল সবসময় থাকে না, যার জন্য পিতাম্বরী পাউডারটাই রাখা হয়, খুব সুবিধা হয় আর চকচক করে বাসনগুলো, ভীষণ চকচক করে। ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
দেখো বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেছে, আর আমি চলে এসেছি এখন ঠাকুর ঘরে। আর পুজোর সমস্ত জোগাড় একদম সামনেই রয়েছে, সব কিছু একদম হাতের কাছে আরও সুন্দর করে রেডি করে নিচ্ছি, যাতে পুজো করতে বসে কোনো অসুবিধা না হয়। আর এগুলো করা থাকলে অনেক সুবিধা, নয়তো পুজো করতে বসে সব কিছু করতে অনেক সময় লেগে যায়, অনেক দেরি হয়ে যায়। আর তারপর যেহেতু এবছরে একটু সকালের দিকে পুজো হচ্ছে, অন্য বছর কি হয় সন্ধ্যের দিকেই মেনলি পুজো হয়। আর বাড়ির লক্ষ্মী সত্যি বলতে কি এই লক্ষ্মী কোজাগরী লক্ষ্মী পুজো সব বাড়িতে সন্ধ্যের দিকেই হয়, কিন্তু আমি কি বলতো সকাল থেকে নিঢাল উপোস থাকি, মানে কিছু জল টলও কিছু খাই না। এই জন্য যখন পুজো পড়ে মানে পূর্ণিমা যে সময়টা পড়ে সেই সময়টাতেই পুজো করে নিই, সেটা সকাল দুপুর যখনই হোক না কেন সেই সময়, সন্ধে পর্যন্ত আর এতক্ষণ উপোস করে থাকতে পারি না, এই জন্য। আর তারপর ভাবলাম কি যে 11:30টার সময় তো পুজো শুরু হবে, তার আগে জোগাড় করতে করতেই সময় হয়ে যাবে, আর 11:30 বাজলে একদম পুজো করতে বসা হবে, এরকমটাই ভেবেছিলাম। তাই মা আর আমি সব কিছু করে নিচ্ছি। আর তারপর তো দুপুরের খাওয়া দাওয়া রান্না মা সব কিছু করে রেখেছে। আর দুপুরে তো এমনি নর্মালি লুচি আলুর দম এইসবই হয়েছে, নিরামিষ খাবার, শুকনো খাবার, ভাত তো হবে না আজকে। আর এই কোজাগরী লক্ষ্মী পুজো প্রায় কম বেশি সব বাড়িতেই হয়, তবে আমার বাপের বাড়িতে সন্ধ্যের দিকে আর চিঁড়ে মুরকি তাল আঁটি নারকেল বাতাসা এইসব দিয়ে সন্ধ্যের দিকে পুজো হতো। আর ওই যে বললাম আমি নিঢাল উপোস থাকি, আর আমাদের যেহেতু বাড়িতে পুজো হয় সেই জন্য সকালের দিকেই করে নেওয়া হয়। আমাদের বাড়িতে মা আগে পুজো করতো এখানে, আর তারপর তো বিয়ে হয়ে গেছে, আমার এটা সেকেন্ড বার পুজো মানে লক্ষ্মী পুজো করছি, তো এই জন্য 2 বছর আমি পুজো করছি বিয়ের পর থেকে। তার আগে তো মা করতো। আর আমাদের পুরোহিত দিয়ে পুজো হতো না, হয়তো 1 বছর বা 2 বছর হয়তো হয়েছে পুরোহিত দিয়ে। তারপর যেহেতু এটা লক্ষ্মী পুজো, আর লক্ষ্মী পুজোকে তো সারা বছর মা লক্ষ্মীকে আমরা নিজেরাই বাড়িতে পুজো করি, তো সেই জন্য আর আলাদা করে পুরোহিত দিয়ে পুজো হয় না, এটা আমরা নিজেরাই বাড়িতে করে নিই। মাও আগে করতো, আর বিয়ের পর তো বললাম আমি এখন 2 বছর করছি। আর দেখো মা এখানে সমস্ত কিছু যে আরও যে সব ঠাকুর রয়েছে সমস্ত প্রসাদগুলো রেডি করছে মা, ফল কাটা হয়ে গেছে, আর সব কিছু এই যে এরকমভাবে সাজিয়ে। এখন বাজে প্রায় 11:30 মতন, আর পূর্ণিমা তো 11:30টাতেই পড়বে এরকমটাই জানতাম। তো পুজো এরপর শুরু হবে। পুজোর জোগাড়ও মোটামুটি মা আর আমি মিলে সব কমপ্লিট করে ফেলেছি, তোমাদেরকে একবার দেখাই। আর শুধু হচ্ছে আলপনাটা দিতে বাকি আছে, বড় মা কাজে আসতে একটু দেরি করেছে তো যার জন্য আলপনাটা দিতে পারেনি, কাজ করবে তারপর মানে মুছবে আর তারপর আর কি, এই জন্য। তো এখন আলপনাটা দিয়ে নিই, তারপর আর কোনো কাজ নেই, তারপর পুজো করতে বসবো। চলো তোমাদেরকে আবার জোগাড়টা দেখাই। এখন গেছে তাল আঁটিটা কাটতে, আর এই যে সব মা পরিষ্কার করে দিয়েছে ঠাকুরগুলো, আর সব এখানে যে এমনি ঠাকুরের যে খাবার মানে প্রসাদ আর কি, সেগুলো সব রেডি করে দিয়েছে। অনেক কিছু দিতে হয় তো, চিড়ে মুরগি সব কিছু যা যা লাগে আর কি, সব কিছু দেওয়া হয়ে গেছে। আর এখানে হচ্ছে লক্ষ্মী পুজোর সমস্ত জোগাড় হয়ে গেছে।
মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এরপর হচ্ছে নারকোল কোড়া বাকি আছে, লিজা ওই নারকোল কোড়াটা একটু কুড়ে দিচ্ছে। আর তাল আঁটি যে কাঠটা বাকি ছিল সে সমস্ত কিছু মা করে নিয়ে এসে দিয়েছে, সবই হয়ে গেছে। এরপর শুধু পুজোতে বসতে হবে। এবার সত্যি কথা বলতে কি, আমি তো পুজোর কিছুই সেভাবে কিছু জানি না, এরকমভাবে কোনোদিনও পুজো হয়নি আমাদের বাড়িতে। তো মানে মন্ত্র পড়ে আর পড়ে সেভাবে পুজো কিছুই করতে পারি না। মা জানে সব কিছু, মা পুজো করেছে। এবার আমি কি সেই জন্য মা আগের বছর থেকে আমাকে একটা লক্ষ্মী পাঁচালির বই কিনে দিয়েছে। তো সেই বইয়েতে তো সব কিছু নিয়ম নীতি সমস্ত কিছু লেখা থাকে। আমি একটু ভালো করে পড়ে নিই আগে থেকে, পড়ে নিই। আগের বছর পুজো করেছিলাম ওইভাবে, আগের থেকে সব বইটা পড়ে ভালো করে মানে মনে রেখে দিয়েছিলাম আর কি। এবছরে আর পড়ার সময় হয়নি, মানে ছিলাম না তো বাড়িতে এই জন্য। আর সেই দিন বসে বসে আর এইসব করছি, মা পাশে, মা লিজা সবাই পাশে আছে, আর সব বলে বলে দিচ্ছে। তারপর বই দেখছি, দেখে দেখে আর পুজো করছি। ওখানে সমস্ত নিয়ম নীতি যেভাবে বলা থাকে সেভাবে। আর তার আগে তো তোমাদেরকে দেখালাম সমস্ত কিছু একদম হাতের কাছে সব সাজিয়ে নিয়েছি, জোগাড় করে নিয়েছি। আর কি বলো তো, তারপর পুজোর সমস্ত জিনিসপত্র মা সব লিস্ট করে দিয়েছিল, আমি লিস্ট দেখে একদম নিয়ে এসেছি। আর তাতে করে কি হয়, সমস্ত কিছুই একটা জায়গার মধ্যেই থাকে। পুজো করতে বসে এদিক ওদিক খুঁজতে হয় না, সময় নষ্ট হয় না, মনটা অন্যদিকে যায় না, সব কিছুই মনে হয় হাতের কাছে। তো পুজো করতে ভীষণ ভালো লাগে। এটা অনেক সময় হয় কি যে খুঁজে পাওয়া যায় না, এই জিনিসটা কোথায় ওইটা কোথায়, এরকমটা। আর সত্যি বলতে কি, আমাদের ওপর ঘরে পুজো হয়, মানে পুজো তো সারা বছর হয়, পুজোর সমস্ত জিনিসপত্র এখানেই থাকে, তাতে করে সুবিধা হয়। আর নিচে নিয়ে যেতে গেলে আগের বছর যে সমস্যাটা দেখতাম, নিচে পুজো হচ্ছিলো তো অনেক জিনিসপত্র ওপর থেকে নিচে নিয়ে যাওয়া, কোনটা হয়তো ভুলে গেছি, আবার হয়তো পুজো করতে বসে গেছি, মা ওপরে আসছে নিয়ে যাচ্ছে, এরকম অনেক সমস্যা হয়। তো এবছর এই জন্য ওপরে পুজো করে বেশ ভালোই, মানে মন থেকে ভালো করে পুজোটা হয়েছে। তবে সত্যি কথা বলতে কি, মন একটু খারাপ তো ছিল, তোমাদের দাদাভাই ইউপিতে আর আমরা এখানে, এটা এজন্য একটুখানি মনটা একটু খারাপ লাগছিল। বাড়িতে সবাই থাকলে সবাই ভালো লাগতো, মানে সবাই মিলে পুজোর দিন। তোমাদের দাদাভাই এমনি বাড়িতে থাকতো, এখানে থাকতো তো এখন অফিস করে না, বাড়িতেই থাকতো। এবার সেই জন্য আর কি আমাদের নতুন লক্ষ্মী ঠাকুর নেওয়া হলো না, নয়তো কি এবছর আমি সত্যি বলতে মন থেকে ইচ্ছা ছিল নতুন লক্ষ্মী পুজো, মানে নতুন মা লক্ষ্মীকে নিয়ে আসবো বাড়িতে, কিন্তু যেহেতু তোমাদের দাদাভাই থাকবে না সেই জন্য আর ইচ্ছাটা করলো না। ভাবলাম ঠিক আছে পরের বছর।
এই হিসেবে আর কি। এমনি নর্মাল যেরকমভাবে পুজো হয় সেটাই করা হয়েছে। আর থাকলে ভালো লাগতো, এই জন্য একটু মনটা একটু খারাপ লাগছিলো যে বাইরে আছে, আমরা এখানে আছি, এই জন্য। আর এমনিতে এই ঠাকুরটা আগের বছরই কেনা হয়েছে, তোমাদেরকে আগের Vlog এ নয়, আগের বছর Vlog এ তোমাদেরকে দেখিয়েছিলাম কিভাবে কি ঠাকুর কেনা হয়েছিল, কিভাবে কি বাড়িতে আনা হয়েছিল, আর আগের বছরের কীরকম কি লক্ষ্মী পুজো করেছিলাম সেটা আমার Vlog ভিডিওতেই আছে। তোমরা চাইলে একটু একটু দেখে নিতে পারো। অনেক দিন হয়ে গেছে, এক বছর হয়ে গেছে, একটু নিচের দিকে থাকবে হয়তো, প্লে লিস্টে গিয়ে নিচের দিকে দেখবে বা প্লে লিস্টের মধ্যে গিয়ে ডেলি Vlog ভিডিওতে তোমরা ভিডিও পেয়ে যাবে, ওখান থেকে দেখে নিও। আর দেখো সব কিছু মা লিজা তো বলেই দিচ্ছিলো কীভাবে কি পুজো করতে হয় আর করতে হয়, আমি করছিলাম, কিন্তু তার মধ্যেও অনেক কিছু ভুল ত্রুটি হয়তো হয়েছে, আমি জানি না। তো মায়ের কাছে অনেকবার ক্ষমা চেয়ে নিয়েছি যদি কিছু ভুল ত্রুটি করে থাকি ক্ষমা করে দেওয়ার জন্য। তোমাদেরকেও বলবো যদি কিছু ভুল হয়ে থাকে তোমরাও একটু ক্ষমা করে দিও, কারণ কি আমি জানি ভিডিওটা হয়তো অনেকেই দেখবে। পুজোর নিয়ম নীতি সত্যি বলতে আমি খুব ভালোভাবে সব কিছুটা নিখুঁতভাবে জানি না, তো যদি কিছু ভুল হয়ে থাকে অবশ্যই তোমাদেরকে বলবো আমাকে একটু ক্ষমা করে দিও। আর কি বলবো, তোমাদের সাথে পুরো পুজোর ভিডিওটা হয়তো শেয়ার করা হয়নি, কিছু কিছু স্কিপ হয়ে গেছে। আসলে ভিডিওটা এমনি অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য ভিডিওটা বেশি বড় করিনি, কিছু কিছু পার্ট শেয়ার করেছি, কিছু কিছু শেয়ার করা হয়নি, এই আর কি।
দুধটা ভিতরে দিতে পারতে, দুধটা একটু ফেলে দিতে পারতে, দুধটা ভিতরে দিতে পারতে। আচ্ছা, ঠিক আছে।
এটা প্রদীপটা দিয়ে দিতে হয়।
হ্যাঁ,
কপুরদানিটা দিয়ে একটা দেখবে, প্রদীপটা দিয়ে দেবে, একটা বস্ত্র দিয়ে ওই না, চামড়া চামড়া দিয়ে একটু না,
বস্ত্র দিয়ে দিতে হয়, চামড় দিতে পারবি, একটা বস্ত্র দিতে হয়, ছোট্ট কোনো কাপড়।
যা যেটা নিয়ে চামড়া দিয়ে একটু।
নারায়ণ শঙ্করটা দিয়ে হ্যাঁ, ওটা এরকম না বলবে, এরকম এরকম।
হ্যাঁ, বাঁ দিক থেকে ডান দিকে না, হ্যাঁ, বাঁ দিক থেকে ডান দিকে, হ্যাঁ।
হ্যাঁ, বাঁ দিকে না, হ্যাঁ হ্যাঁ, আবার এদিকে করো, এরকম এরকম, হ্যাঁ, নিচে দিয়ে জ্বালাও, নিচে দিয়ে জ্বালাও।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদু মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীরে লইয়া বামে বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। সহসা নারদ তথা করিয়া গমন, ভক্তি ভরে উভয় এলে বন্দিল চরণ।
লক্ষ্মীরে প্রণামী মুনি কর জোরে কয়, তোমার অপার মায়া বুঝিবার নয়। কভু নাহি বাস মাগো করো এক স্থানে, চঞ্চলা তোমাকে তাই বলে সর্বজনে। এক স্থান দেখি নাই কভু তব স্থিতি, হেতা হোতা করি মাগো ফিরি নীতি নীতি। মর্তবাসী হাহাকার করে তোমা বিনে, মা হয়ে পাষাণী রূপে সহিছ কেমনে। মর্তবাসী দ্বারে দ্বারে ভিক্ষা করি খায়, অর্থহীন হয়ে সবে কত কষ্ট পায়। অন্নাভাব প্রতিদিন কত পাপ করে, পরিণামে নিদারুণ দুঃখ ভোগ করে। চারিদিকে হাহাকার দুর্ভিক্ষ ভীষণ, অকালেতে যায় সবে সমন ভবন। দয়া মায়া স্নেহ আদি করি পরিহার, সর্বাকার সাথে করি নিষ্ঠুর আচার। দেখিয়া তাদের দুঃখ হিয়া ফেটে যায়, প্রতিকার তরে মাগো এসেছি হেতায়। তো দেখো আজকে পুজো কমপ্লিট হয়ে গেছে, আর একবার দেখিয়ে দিই। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।